লোভ, হিংসা, স্বার্থপরতা এতটাই খারাপ জিনিস যে এগুলো মানুষকে একেবারে বদলে যায়। তখন মানুষ নিজের আপনজনদেরও ক্ষতি করে দিতে পারে। বর্তমানে ঠিক সেটাই করছে জি বাংলার মিঠিঝোরা ধারাবাহিকের নায়িকা রাইয়ের বোন নীলাঞ্জনা। এই মুহূর্তে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিকগুলির মধ্যে অন্যতম হচ্ছে মিঠিঝোরা। যত দিন যাচ্ছে আরও বেশি জনপ্রিয়তা পাচ্ছে এই ধারাবাহিক। ধারাবাহিকের বর্তমান প্লট অনুযায়ী ধারাবাহিকের নায়িকা রাইয়ের বোন নীলাঞ্জনা একেবারেই চায়নি যে তার দিদির একটা ভালো ঘরে বিয়ে হোক, কারণ সে নিজের সংসারটা টিকিয়ে রাখতে পারেনি। নিজের লোভ এবং স্বার্থের জন্য নিজের সংসার থেকে বিতাড়িত হয়েছে। তাই দিদি ভালো থাকুক সেটা সে কখনোই মেনে নিতে পারছে না, আর তাই জন্যই বিয়েতে ব্যাঘাত ঘটিয়েছিল। যদিও বিয়েটা খুবই সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, সেই জন্য ফুলশয্যার রাতে দেখালো আসল খেলা। ধারাবাহিকের পর্বে দেখা গেছে শুরুতেই সবটা ভীষণ ভালো ছিল। রাই আর অনির্বাণ একে অপরের কাছে নিজের মনের অনেক গোপন কথা খুলে বলছিল। একটা সুন্দর স্নিগ্ধতায় ভরপুর জীবনের দিকে এগিয়ে চলছিল তারা। এমন সময় অনির্বাণের বোন এসে তাদেরকে 2 গ্লাস দুধ দিয়ে যায়। ততক্ষণে রাই নিজের পরনের শাড়িটা বদলে অন্য শাড়ি পরে ঘরে চলে আসে। এরপর আবার কথা বলতে থাকে তারা। এমন সময় অনির্বাণ বলে এই উপহারটা তাকে রায়ের কোনো এক বন্ধু দিয়ে গেছে। রায়ের তেমন কোনো ছেলে বন্ধু নেই, তাই সে বুঝে উঠতে পারছে না এটা কে দিয়েছে। বাক্সটা খুলতেই সেখান থেকে বেরিয়ে পড়ে রাই আর শৌর্যের কিছু একান্ত মুহূর্তের ছবি। এগুলো দেখে ভীষণ রেগে যায় অনির্বাণ। সে রায়কে মিথ্যেবাদী, ঠকবাজ বলে দোষারোপ করে। রায় কিছুতেই বুঝতে পারে না এই সব কিছু মিথ্যে। রায় যাই বলুক না কেন তাতে অনির্বাণ আরও বেশি করে রেগে যায়। কোনোভাবেই রায়কে বিশ্বাস করতে চায় না সে। অন্যদিকে দেখা যায় যে ছেলেটি অনির্বাণের হাতে উপহারটা তুলে দিয়ে এসেছিল সেই ছেলেটা চলে আসে নীরুর সাথে দেখা করতে। সে নীলাঞ্জনাকে বলে কাজটা হয়ে গেছে। নীলাঞ্জনার কথা শুনে খুব খুশি হয়। এই কাজের পরিবর্তে সেই ছেলেটার হাতে দুটো সোনার বালা ধরিয়ে দেয়। এরপর নীলাঞ্জনা ঘরে এসে চুপ করে শুয়ে পড়ে। সে মনে মনে ভাবতে থাকে রাই আর অনির্বাণের নতুন সংসারে সে একটা ছোট্ট টাইম বোম বেঁধে দিয়ে এসেছে। এবার আর কোনোভাবেই তারা সুখে শান্তিতে থাকতে পারবে না।